Ullapara railway station Sirajganj জেলার উল্লাপাড়া উপজেলার উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, কারণ ঢাকা থেকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের প্রায় সকল ট্রেনই এই রেল স্টেশন দিয়ে চলাচল করে থাকে। এই উল্লাপাড়া রেল স্টেশনের ইতিহাস ঐতিহ্য নিয়ে থাকছে আজকে আমাদের ভিডিও, তাই দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে, আর আজকে আপনাদেরকে দেখাবো উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। এখন আমি দাঁড়িয়ে আছি উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের নেম প্লেটের সামনে, আর ওই পাশে দেখতে পাচ্ছি একটি ওভারব্রিজ, পাশেই দেখতে পাচ্ছি একটি মালবাহী ট্রেন দাঁড়িয়ে আছে। সকালবেলা হওয়াতে এই সময় উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে কোনো ট্রেনের শিডিউল নেই। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনটি জামতলা রেলওয়ে স্টেশন থেকে 12 কিলোমিটার দূরে এবং দিলপাশা রেলওয়ে স্টেশন থেকে 14 কিলোমিটার দূরত্বে অবস্থিত। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনটি ঈশ্বরদী সিরাজগঞ্জ লাইনের অন্তর্ভুক্ত একটি রেলওয়ে স্টেশন। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনটি 1916 সালে প্রথম চালু করা হয়। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনটি সিরাজগঞ্জবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, কারণ সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশন থেকে যেসব ট্রেনের যাত্রা বিরতি নেই সেসব ট্রেনও উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। উল্লাপাড়া রেলওয়ে স্টেশন দিয়ে চলাচল করে আন্তঃনগর ট্রেনগুলোর মধ্যে রয়েছে Ekta express, Drutojan express, Panchagarh express, Kurigram express, Rangpur express, Nilsagar express, Chitra express, Silk City express, Dhumketu express, Padma express এবং রাজশাহী কমিউটার ট্রেন চলাচল করে থাকে। আগে বেনাপোল ও সুন্দরবন এক্সপ্রেসও এই উল্লাপাড়া রেলওয়ে স্টেশন দিয়ে চলাচল করত এবং ভারত ও বাংলাদেশের একমাত্র ট্রেন মৈত্রী এক্সপ্রেসও উল্লাপাড়া স্টেশন দিয়ে চলাচল করত। মালবাহী ট্রেন ছেড়ে যাচ্ছে উল্লাপাড়া রেলওয়ে স্টেশন পাথর লোড করে।
এই উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের সাথে পেয়ে যাবেন কিছু খাবারের দোকান। সকালবেলা হওয়াতে উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে তেমন যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু ট্রেনের সময় প্রচুর যাত্রী চাপ লক্ষ্য করা যায়। কিছু দূর সামনে গেলে আমরা পেয়ে যাব রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট ক্রয় করতে পারবে। এখন স্টেশনে কিছু যাত্রীর চাপ লক্ষ্য করা যাচ্ছে, কারণ কিছুক্ষণ পরে আসবে রাজশাহীমুখী ধূমকেতু এক্সপ্রেস। এখানে দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীর বিশ্রামাগার, আর টিকিট কাউন্টারের সাথে কিছু সিট পাতা আছে যেখানে আপনারা বসে বিশ্রাম নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কোন ট্রেন কোন সময় ছেড়ে যায়, আপনারা ভিডিও থেকে জানতে পারবেন। ট্রেনের সময়সূচি দেওয়া আছে এবং সাথে ভাড়ার তালিকাও দেওয়া আছে উল্লাপাড়া রেলওয়ে স্টেশন থেকে। চলে আসলাম উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের প্রবেশ পথ, যেখান থেকে উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করতে হয়। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করলে হাতের বাম পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার, যেখান থেকে আপনারা টিকিট ক্রয় করে নিজ নিজ গন্তব্যে যেতে পারবেন এই উল্লাপাড়া রেলওয়ে স্টেশন থেকে। আর টিকিট কাউন্টার থেকে হাতের বাম পাশে গেলে আমরা দেখতে পাবো স্টেশন মাস্টারের কক্ষ। তার পাশেই রয়েছে রেলওয়ে স্টেশনের সুন্দর একটি মসজিদ, যেখানে আপনারা নামাজ পড়তে পারবেন। চলুন আমরা এখন সামনের দিকে যাই, উল্লাপাড়া রেলওয়ে স্টেশনটিকে ঘুরে দেখি। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের পাশেই দেখতে পাচ্ছি সুন্দর একটি পুকুর, যেখানে হাঁস খেলাধুলা করছে, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। উল্লাপাড়া বাণিজ্য সমৃদ্ধ অঞ্চল হওয়াতে এখানে ধান, গম, ভুট্টা, সরিষা এবং মুরগির খাবার এবং বিভিন্ন শাকসবজি এখান থেকে বিভিন্ন প্রান্তে পৌঁছানো হয়ে থাকে। এখন চলে এসেছি উল্লাপাড়া স্টেশনের শেষ প্রান্তে, আর আজকের ভিডিও এখানেই শেষ করছি।